তো দেখুন, আবারও আজকে আমি আপনাদের জন্য একটা এসবিআইয়ের বেস্ট মিউচুয়াল ফান্ড নিয়ে এসেছি, যে মিউচুয়াল ফান্ডে আপনারা যদি প্রতি মাসে পাঁচশো টাকা করে ইনভেস্ট করতে পারেন, সেখান থেকে আপনি একটা হিউজ পরিমাণ রিটার্ন পাবেন। এমনকি এই মিউচুয়াল ফান্ড আপনার টাকা করতে পারে কয়েক গুণ। সেই রকমই আমি দীর্ঘ রিসার্চ করার পরেই আপনাদের জন্য এসবিআই এর একটা বেস্ট মিউচুয়াল ফান্ড নিয়ে এসেছি। দেখুন, মিউচুয়াল ফান্ডের ইনভেস্টের নিয়ম কি? ধরুন আপনার কোনো সময় নেই, আপনি যে কোনো কাজের সঙ্গে, যে কোনো চাকরির সঙ্গে বা যে কোনো ব্যবসার সঙ্গে আপনি যুক্ত থাকেন না কেন, যুক্ত থেকেও আপনি যদি এই মিউচুয়াল ফান্ডে প্রত্যেক মাসের শেষে ওয়ান টাইম বা দু মাস তিন মাস অন্তর যদি আপনি এখানে ইনভেস্ট করতে পারেন, আপনি এখান থেকে একটা হিউজ পরিমাণ রিটার্ন পাবেন। যদি আপনি প্রত্যেক মাসে এক হাজার টাকা করে ইনভেস্ট করতে পারেন, সেখান থেকে আপনি এতটাই রিটার্ন পাবেন আপনি কল্পনা পর্যন্ত করতে পারবেন না। আপনি যদি কোনো স্টুডেন্ট হয়ে থাকেন, আপনি কোনো সার্ভিসম্যান হয়ে থাকেন বা রিটায়ারমেন্ট হয়ে থাকেন, আপনার জন্য আজকে আমি একটি বেস্ট মিউচুয়াল ফান্ড নিয়ে এসেছি, সেটা হলো S B I P S U direct plan growth. এই মিউচুয়াল ফান্ডে আমি আজকে আপনাদেরকে লাইভে গিয়ে দেখিয়ে দেবো যে এই মিউচুয়াল ফান্ডে আপনি কতটা ইনভেস্ট করলে আপনি কত টাকা রিটার্ন পেতে পারেন। একটা বেস্ট মিউচুয়াল ফান্ড আপনাদের জন্য, উইদাউট রিস্ক, কোনো রিস্ক ছাড়াই আপনারা এই মিউচুয়াল ফান্ডে যদি ইনভেস্ট করতে পারেন, এই মিউচুয়াল ফান্ড আপনার টাকাকে করতে পারে কয়েক গুণ। দেখুন, আমি আজকে আপনাদেরকে লাইভে গিয়ে দেখিয়ে দিচ্ছি যে এই মিউচুয়াল ফান্ড আপনাদেরকে কতটা রিটার্ন দিতে পারে। তো দেখুন, S B I P S U direct plan growth, দেখুন এটি এক বছরে ওয়ান ইয়ারে মাত্র ওয়ান ইয়ারে চল্লিশ পার্সেন্টের ওপরে প্রফিট দিয়েছে। দেখুন, এরপর আমি দেখে নেব যে এই মিউচুয়াল ফান্ডের ইস্যু সাইজ কত। আপনারা যখন যে কোনো মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করবেন, অবশ্যই আপনারা ইস্যু সাইজটা লক্ষ্য করবেন। তো দেখুন, এই মিউচুয়াল ফান্ডের ইস্যু সাইজ এক হাজার সাতশো বাষট্টি কোটি টাকা। দেখুন, সর্বনিম্ন আপনি এখানে পাঁচশো টাকা করে ইনভেস্ট করতে পারবেন। দেখুন, এই মিউচুয়াল ফান্ডে যদি আপনি প্রত্যেক মাসে মাত্র এক হাজার টাকা করে ইনভেস্ট করেন, আপনি এখানে পাঁচ বছরে ইনভেস্ট করছেন কত? ষাট হাজার টাকা। আর আপনি এখানে রিটার্ন কত পাচ্ছেন? এক লক্ষ বিয়াল্লিশ হাজার চারশো উনষাট টাকা। মানে বুঝতে পারছেন, আপনি ষাট হাজার টাকার বিনিময়ে আপনি এখানে রিটার্ন পাচ্ছেন কত? এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকার ওপরে। এটাই হলো বেস্ট মিউচুয়াল ফান্ড। তো দেখুন, এই মিউচুয়াল ফান্ডে আপনি যদি পাঁচ হাজার টাকা করে ইনভেস্ট করেন, আপনি এখানে ইনভেস্ট করছেন কত? মাত্র তিন লক্ষ টাকা। আপনি রিটার্ন কত পাচ্ছেন? সাত লক্ষ বারো হাজার দুশো তিরানব্বই টাকা। মানে বুঝতে পারছেন, তিন লক্ষ টাকা আপনি ইনভেস্ট করে আপনি রিটার্ন পাচ্ছেন সাত লক্ষ বারো হাজার দুশো তিরানব্বই টাকা। এটাই হলো best mutual fund, high return. তো দেখুন, এরপরে দেখে নেবো যে এই মিউচুয়াল ফান্ড কতগুলি স্টক তারা হোল্ড করে রেখেছে। দেখুন, এরা চব্বিশটি স্টক হোল্ড করে রেখেছে। দেখুন, স্ট্রং স্ট্রং স্টক এই মিউচুয়াল ফান্ড হোল্ড করে রেখেছে। দেখুন, State Bank of India nine percent hold করেছে। দেখুন, N T P C limited eight percent ওপরে হোল্ড করেছে। দেখুন, Power Grid Corporation of India Limited সাত পার্সেন্টের ওপরে হোল্ড করেছে। Oil and natural gas corporation limited দেখুন ফাইভ পার্সেন্টের ওপরে এরা হোল্ড করেছে। দেখুন ভালো ভালো স্টক, টোটাল চব্বিশটা স্টক এরা হোল্ড করেছে। দেখুন এই মিউচুয়াল ফান্ডকে আপনারা একদম মিস করবেন না। দেখুন এই মিউচুয়াল ফান্ডটির নাম হলো S B I P S U direct plan growth. দেখুন এর কোনো লকিং পিরিয়ড নাই, উইদাউট লকিং পিরিয়ড আপনি যে কোনো টাইমে যে কোনো মুহূর্তে আপনি আপনার প্রফিট সমেত আপনি টাকা তুলে নিতে পারেন। আপনি হয়তো ইনভেস্ট করেছেন ছ মাস, এক বছর কি দু বছর, আপনি ইনভেস্ট করার পরে আপনি যে অ্যামাউন্টটা পাবেন বা একটা যে পার্সেন্টেজ আপনি তাদের কাছ থেকে পাচ্ছেন, আপনার যদি কোনো টাকার প্রয়োজন পড়ে আপনি যে কোনো মুহূর্তে যে কোনো সময়ে আপনি এখান থেকে উইথড্র করে নিতে পারবেন। যেটা হলো বেস্ট মিউচুয়াল ফান্ড, কোনো লকিং পিরিয়ড নেই, without locking period mutual fund. তো দেখুন আজকে যে আমি আপনাদের জন্য বেস্ট মিউচুয়াল ফান্ডটি নিয়ে এলাম S B I P S U direct plan growth mutual fund. এই মিউচুয়াল ফান্ডকে আপনারা একদম মিস করবেন না। অবশ্যই আপনারা এই মিউচুয়াল ফান্ডে সামান্য কিছু করে প্রত্যেক মাসে যদি এসআইপি করতে পারেন, এই মিউচুয়াল ফান্ড আপনাদেরকে একটা বিগ রিটার্ন দেবে। তো দেখুন তার আগে আপনাদেরকে একটা কথা বলি, investment market high risk market, যে কোনো জায়গায় ইনভেস্ট করার আগে আপনি আপনার ফিনান্সিয়াল অ্যাডভাইজারের সঙ্গে কথা বলে ইনভেস্ট করবেন। তো বন্ধুরা আজকে আমি আর ভিডিও বড় করছি না। আমার চ্যানেলে যারা নতুন আছেন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, কারণ প্রত্যেকটা মুহূর্ত প্রত্যেকটা সময় এই ধরনের নিত্য নতুন ভিডিও আমি আপনাদের কাছে পৌঁছে দেবো।